সোলারের সার্ভিস তার এবং ওয়ারিং তার সম্বন্ধে আপনাদেরকে পরিচয় করে দিব, যে তারগুলো দিয়ে আপনারা চাইলে ইজিতে বাসা বাড়িতে নিঃসন্দেহে ওয়ারিং করতে পারবেন। এবং সার্ভিস তার যারা বড় বড় প্রজেক্ট করেন তাদের জন্য, যারা এক হাজার ওয়াট সোলার প্যানেলের প্রজেক্ট আছে, যাদের থেকে দুই হাজার ওয়াট সোলার প্যানেলের প্রজেক্ট আছে, একদম নিম্নে পঞ্চাশ ষাট থেকে বড় ধরনের প্রজেক্টের সোলারের যে তারগুলো আপনাদের প্রয়োজন হয় ওই তারগুলোর বিস্তারিত রেট এবং কি গছে কতটুকু আছে, কেজিতে কতটুকু আছে, এ সম্বন্ধে রেট আপনাদেরকে বিস্তারিত ধারণা দিব। প্রথমে আপনাদেরকে দেখাই ফোর আর এম কেবল। দেখুন, এই ফোর আর এম কেবল দিয়ে আপনি চাইলে নিশ্চিন্তে বাসা বাড়িতে চারশো ওয়াট পাঁচশো ওয়াট সোলারের মধ্যে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এই ফোর আর এম কেবলটি একদম পিওর তামা। এই তামার কেবলটি আপনারা আমাদের থেকে নিলে পার কেজি আটশো আশি টাকা করে পার কেজি আপনারা আমাদের কাছ থেকে পাবেন, আটশো আশি টাকা করে পার কেজি। হয়তো আগের ভিডিওতে অনেক টাকা রেট কম ছিল, বর্তমান কিন্তু রেট অনেক বেড়ে গেছে। পার কেজিতে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তিরিশ থেকে চল্লিশ টাকা করে কেজিতে পার কেজিতে বেড়ে গেছে। তার জন্য বর্তমান রেট হচ্ছে আটশো আশি টাকা কেজি। আটশো আশি টাকা কেজির মধ্যে আপনারা এগুলো এই তারটা আমাদের থেকে নিলে পার কেজিতে পার কেজিতে আপনি দশ গজ পাবেন। ফোর আর এম পাঁচ পার কেজিতে আপনি দশ গজ করে পাবেন। এই তারের মধ্যে গ্যাস থাকবে ম্যাক্সিমাম তিপ্পান্নটা, ম্যাক্সিমাম তিপ্পান্নটা গ্যাস থাকবে ফোর আর এম এই তারটাতে গেল। এবার আসুন সিক্স আর এম কেবলের সাথে আপনাদেরকে একটু করে পরিচয় করে দিই। এটি হলো যে সিক্স আর এম কেবল। দেখুন, এখানে আপনি যদি গ্যাস গুনতে যান তিরাত্তরটা আপনি গ্যাস পাবেন, প্রায় তিরাত্তরটা গ্যাস পাবেন। এই তারটি এক কেজিতে ছয় গজ হয়, এই তারটি এক কেজিতে ছয় গজ হয়। এবং এই তার দিয়ে আপনি চাইলে বাসা বাড়িতে এক হাজার ওয়াট যারা সোলার সার্ভিস কেবল ইউজ করেন, হ্যাঁ, এক হাজার ওয়াটের জন্য এই তারটি একদম পারফেক্ট কেবল। এই তারটি আপনারা আমাদের থেকে কেজিতে পাচ্ছেন আটশো ষাট টাকা করে পার কেজি, আটশো ষাট টাকা করে এই তারটি আমরা আমাদের কাছ থেকে কেজিতে পাচ্ছেন। এবার আসুন আপনাদেরকে সেম একটি টেন আর এম কেবলের সাথে একটু করে পরিচয় করে দিই।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
কোন দিকে যাবেন? এই দেখুন, এগুলো এটা হলো টেন আর এম কেবল, এটি হলো যে টেন আর এম এর কেবল। এই টেন আর এম কেবল যদি আপনি যদি গ্যাস যদি গুনে নিতে চান, ম্যাক্সিমাম একশোটার উপরে এখানে গ্যাস থাকবে। একশো ছাব্বিশ টাকা নাকি কয়টা গ্যাস থাকে ঠিক আমার হয়তো এখন মনে নেই ঠিকঠাক। এই তারটি আপনি এক কেজিতে পাঁচ গজ করে পাবেন। এক কেজিতে এই তারটি পাঁচ গজ করে উঠবে। তার তার মানে ব্লু কালার পাঁচ গজ এবং ব্ল্যাক কালার পাঁচ গজ, ব্ল্যাক পাঁচ গজ, ব্লু পাঁচ গজ করে আপনি সিঙ্গেল হলে দশ গজ তার পাবেন। এই তারটি আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে দুই হাজার ওয়াট, তিন হাজার ওয়াট যারা সোলার সিস্টেম ইউজ করেন তাদের জন্য একদম সাফিসিয়েন্ট। এই তারটি দিয়ে আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এই তারটি আপনারা আমাদের থেকে কেজিতে পাচ্ছেন মাত্র নয়শো ষাট টাকা করে কেজিতে পাচ্ছেন টেন আর এম তার। এবার আসুন আপনাদেরকে আরো কিছু যারা ছোটোখাটো সেট আপ আছে ওয়ারিং এর জন্য, যেমন এ দেখুন, এটি হলো একটি চল্লিশ ছিয়াত্তর কেবল।
এবার লেখা সিক্স আর লেখনি ওজন হবে।
দেখুন, এটি হলো চল্লিশ ছিয়াত্তর সার্ভিস কেবল। এটা দিয়ে কিন্তু আপনি চাইলে ঘরের যে লাইট ফ্যানগুলো আছে একসাথে লাইন টেনে এখান থেকে পয়েন্ট করে করে আপনি কিন্তু পুরো ঘরে কিন্তু ওয়ারিং করার জন্য এটা একদম পারফেক্ট কেবল। এটি চাইলে আপনি একশো ওয়াট সোলারের সাথে পঞ্চাশ ওয়াট সোলার সাথে সাথে সার্ভিস কেবল আপনি ইউজ করতে পারবেন। সার্ভিস করার জন্য এটা কিন্তু অরিজিনাল একদম পারফেক্ট একটি কেবল। এই কেবলটি আপনারা এক কেজিতে নয় গজ এক ফিট, মানে আপনি যদি শুধু ফিট হিসাব করেন তাহলে আঠাশ ফিট তার পাবেন এই চল্লিশ ছিয়াত্তর এই কেবলটি। আপনারা এই কেবলটি আমাদের থেকে কেজিতে পাচ্ছেন বর্তমান রেট চারশো ষাট টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের থেকে কেজিতে পাচ্ছেন। এবার আসুন আপনাদেরকে একটা দেখাই তেইশ ছিয়াত্তর কেবল। দেখুন, এটা হলো যে তেইশ ছিয়াত্তর কেবল। বাজারে যে তেইশ ছিয়াত্তর কেবল আছে, আপনি যদি গ্যাস যদি গুনে নিতে চান তাহলে কিন্তু তেইশটা পাবেন না। কিন্তু আমাদের তারগুলো কোয়ালিটির দিকে, গ্যাসের থিকনেস এবং কি গ্যাসের দিকে সম্পূর্ণ অ্যাকুরেট। তেইশ ছিয়াত্তর তেইশ ছিয়াত্তরে পাবেন। যেটা চল্লিশ ছিয়াত্তর বলা আছে চল্লিশ ছিয়াত্তর পাবেন, যেটা সত্তর ছিয়াত্তর বলা আছে আপনি সত্তর ছিয়াত্তরে পাবেন। এই তেইশ ছিয়াত্তর কেবল কিন্তু এক কেজিতে আপনার প্রায় ষোলো গজ হয়, ষোলো গজ সমান যত ফিট হয় তত ফিট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন চারশো তিরিশ টাকা করে পার কেজি আমাদের থেকে পাচ্ছেন। চারশো বিশ টাকা করে রাখা যাবে, চারশো বিশ টাকা করে পার কেজি আমাদের থেকে একত্রিশ ছিয়াত্তর কেবলটি পাচ্ছেন। এবার আসেন সত্তর ছিয়াত্তর কেবল। দেখুন এটি হলো সত্তর ছিয়াত্তর কেবল। সত্তর ছিয়াত্তর কেবল মানে এটা সত্তরটা গ্যাস আপনি অ্যাকুরেটভাবে গুনে নিতে পারবেন আমাদের তারে। এবং কি পিওর তামা, পিওর তামা এই কেবলটি আপনারা আমাদের কাছ থেকে এক কেজি তার নিলে পাঁচ গজ এক ফিট হবে। এই তার ওজনে পাঁচ গজ এক ফিটে এক কেজিতে ধরবে। এই তারটি আপনারা আমাদের কাছ থেকে নর্মালে ওই সত্তর ছিয়াত্তর যে রেট, চল্লিশ ছিয়াত্তর সেম রেট, চারশো চল্লিশ টাকা ষাট টাকা করে পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে কেজিতে পাচ্ছেন। আর যারা দোকানদার বাইরে আছেন তারা আমাদের সাথে ডাইরেক্ট সরাসরি জয়েন হয়ে আপনাদের ভিজিটিং কার্ড পাঠিয়ে দেবেন, আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে মাল আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। শুধু ভিজিটিং কার্ডটা দিলে হবে, অর্থাৎ আপনাদের ঘরে ঘরে আমরা আপনাদের দোকানে দোকানে আপনাদের স্যাম্পল পাঠিয়ে দেবো বিনা খরচায় আমাদের টাকা দিয়ে। তো আপনারা চাইলে আপনাদের আমাদের এখানে অ্যাভেলেবেল তার আছে, অ্যালুমিনিয়াম, তামা, অনেক ধরনের তার আছে। আপনারা চাইলে আপনাদের যে তারগুলো প্রয়োজন হয় ওই তারগুলো আমাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠালে বা আমাদেরকে সম্পূর্ণ বুঝে বলতে পারলে আমরা ওই তারটা আপনাদেরকে সেল করতে পারবো। ডাইরেক্ট আমাদের সাথে সাথে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চাইলে আপনারা কমেন্টে গিয়েও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।